লাস্ট ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে Eid tour নাম্বার টু আর কি ব্লগ বলতে পারি। এন্ড বারোদি থেকে আমরা চলে যাচ্ছি পানামনগর। পানামনগর যাওয়ার পথে গুগলের কথা শুনে ঠিক এরকম একটা রাস্তা নিয়ে যান হাতে নিয়ে গিয়েছি এন্ড খুব কষ্ট করে বাট শর্টকাট রাস্তা দিয়েছিল। Hello everyone, this is Moitry, welcome back to my channel. আজকে আমরা আছি পানামনগর, যা দেখতে পারলেন অনেকটা সরু রাস্তা দিয়ে এসেছি এন্ড বিশ টাকা করে টিকিট নিল এখানে। আমরা এখন আছি the ancient of heritage Panamnagar, দুই হাজার একুশ অর্ধ বছর। আহ, ছবিতে যেমন দেখছেন ঠিক তেমনই। সো আমরা এখন আছি হচ্ছে পানামনগর সিটি। এখানে আসলে দুই পাশ দিয়ে শুধু হেরিটেজ। আমার দিকে করো, ছবি পরে তোলা, আসো একটু ভিতরে আসো, আসেন আমরা যাই। এখানে চারপাশ দিয়ে অনেক অনেকই আছে হেরিটেজ।
এই দাও
আমরা একটু ভিতরে যাচ্ছি আর কি।
না, আমাকে দাও আমায়।
And আজকে যেহেতু ঈদের দিন, তোমাকেও দিব, একটু দাঁড়াও। আজকে যেহেতু ঈদের দিন সেহেতু অনেক অনেক ভিড় দেখতে পাচ্ছেন চারিপাশে। আমরা যে শুধু ঘুরতে এসেছি তা কিন্তু না, এটা কিন্তু আমাদের দেশের ঐতিহ্য। আহ দেশি বিদেশি পর্যটকরা খুবই খুবই পছন্দ করে পানামনগর সিটি। এন্ড এটা সুলতানি আমলে আর কি যা শোনা যায়, ওই নিদর্শনগুলো এখনো ভাঙা হয়নি, কিন্তু বিশাল বড় একটা জায়গা জুড়ে অবস্থান করছে। আমি যদি একটু দেখাই, বিশাল বড়, ঠিক ওই মাথা থেকে একদম ওই মাথা। একটু বলো, তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো, অনেক ভালো।
কেমন ভালো? তাই? তারপর তুমি কি ছবি তুলেছো কিছু?
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ অমৃতা, এখন তোমার একটা আমি ইন্টারভিউ নেবো। হ্যাঁ, তুমি যে এখানে এসেছো, হ্যাঁ, তোমার আহ এত মানুষজন দেখে প্লাস এত একটা সুন্দর নিদর্শনে এসেছো, তাই না? তোমার সত্যি অনুভূতিটা প্রকাশ করো।
ভালো, অনেক ভালো,
কেমন ভালো? শুধু ভালো ভালো বলতেছো। আর তুমি আজকে কার কার সাথে এসেছো বলো তো?
অনেক অনেক ভালো।
আমি, বাবা মা সবাই।
সব আ আমি বাবা মা, তারপর বৃষ্টি, মিমি, মেশো, সবাই।
গাড়িতে কে কে আছে? হ্যাঁ সবাই। আচ্ছা, আমরা এখন একটু ঘুরি। অনেক ভিড় তাই না বলো?
আচ্ছা,
অনেক ভিড় না?
হ্যাঁ, অনেক অনেক।
Thank you. So আমরা আরেকটু একদম লাস্টের দিকে যাওয়ার চেষ্টা করছি। এন্ড আজকে প্রচন্ড ক্রাউড। মোটামুটি আমরা লাস্টের দিকে চলে এসেছি। এটা একদম রোড থেকে দেখা যায় ওই পাশে। এই ভবনের নাম হচ্ছে কাশীনাথ ভবন। ভবনটা অসাধারণ অসাধারণ। একটু আমি দেখাই আমার পিছন থেকে আর কি।
এন্ড ওই পাশে দেখতে পাচ্ছি যে আরো কিছু ভবন আছে, বাট আমার পিছনে যে ভবনটা দেখতে, ও ওখানে আছে, আমার পিছনে যে ভবনটা দেখতে পাচ্ছেন, this is the one of the most beautiful architecture আর কি মনে করি। এন্ড হয়তো আর বেশিক্ষণ থাকবো না, এই যে আমার কাকা ছবি তুলে দিচ্ছে, কিন্তু সে এখন পর্যন্ত একটা ভালো ছবি নিজে তুলতে পারেনি, কিন্তু আমার খুব সুন্দর সুন্দর ছবি তুলে দিয়েছে। আমার ছবিগুলো দেখতে হলে আমার ফেসবুক পেজে যেতে হবে। এন্ড পানামনগর সিটি আসার খুব ইচ্ছা ছিল, ফাইনালি ডান। এটা হচ্ছে thirty two number building and final thirty two. ওইদিকে আর মনে হয় বেশি নেই, বেশি আছে কি?
আরো বেশি নেই মনে হয়।
এটার কাহিনীটা বলবো, আমি তো অতটা ঠিক জানি না, তাও একটু।
আমি অত কাহিনী ভালো জানি না। আর তোর সুলতানি আমলে হয়তো তোর বণিকরা বিভিন্ন ছিল, যে ব্যবসা বাণিজ্য করতো তারা হয়তো এখানে থাকতো।
হ্যাঁ হ্যাঁ হতে পারে। ও মানে আমরা এখন কটেজ বলতে পারি, আমাদের কটেজ।
নগরী আর কি, এটা একটা তোর এলাকা, এলাকা বলা যায়।
আচ্ছা, এটা একদম পুরাতন ঐতিহাসিক মানে হেরিটেজের একটা পুরা সিটি বলা যায়, সেজন্য এটার নামও কিন্তু পানামনগর সিটি। এন্ড এতদিন আমরা হচ্ছে ইউটিউবে দেখেছি, আর এখানে ওয়াও মন্দির দেখতে পাচ্ছি, সার্বজনীন দুর্গা মন্দির। এখানে একটা মন্দিরও দেখতে পারলাম। এন্ড এটা থার্টি ওয়ান, আমি জানি না ওই দিক থেকে কাউন্ট হচ্ছে না এদিক থেকে কাউন্ট হচ্ছে। গাইস এইটা ভালো ছিল, আমি যাবো, আমি তুলবো, আমি তুলবো। এদিক দিয়ে চাই। এদিকে একটা ফিল্ড,
মা, আমি মরা চশমা পরছি।
কি সুন্দর লাগছে আমার চশমা পরে।
দেখা যায়।
I am extremely sorry guys, আমি একটু রং ইনফরমেশন দিয়েছি। আসলে ওই দিক থেকে আহ বত্রিশটা বিল্ডিং আমি দেখতে পেয়েছি, এন্ড ওইদিকে তো মানে ঢোকার সময় যেহেতু আমরা ঢুকলাম অনেকগুলো বিল্ডিং ছিল, এন্ড যত আগাচ্ছি তত ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ ঠিক এইভাবে এগোচ্ছে, মানে ওই দিক থেকে ঠিক কাউন্ট হচ্ছে।
বত্রিশ না তেত্রিশ। ওরা ওরা কি তোমার ভিডিওতে লাইক দিতেছে?
লাইক দিচ্ছেন? লাইক দিলে বলে যাবেন, আর না দিলেও অমিতার জন্য একটা লাইক করে দিবেন। আর আজকে খুব গরমও পড়েছে, বেশ গরম গাইস। হ্যাঁ দেখি কোন দিক দিয়ে বের হওয়া যায়, এখন বের হয়ে যাবো, মানে এদিক দিয়ে ঠান্ডা আছে। এখানে আসল আসলে আর কি ছবি তুলতে তুলতে মনে হবে যে এটা ভালো না, ওইটা ভালো না, এই বিল্ডিং ভালো না, ওই বিল্ডিং এ যাই, ঠিক এমন একটা অবস্থা। মানে ছবি তুলে যাচ্ছি তবুও এদের পছন্দ হচ্ছে না। আসলে জায়গাটাই এমন যে ছবি তোলার মতো জায়গা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা যারা ভিজিট করেনি অবশ্যই করবেন।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। প্রচন্ড গরম, ইয়া খুব ভালো লাগলো। বাহিরে আসে এসে দেখি আর কি আম, সো টক লাভার আম মাখা খাবো না তা কিন্তু হতেই পারে না। একটা আম নিয়ে নিই, আম টক ছিল বাট বেশি টক ছিল না। তারপরে তো সুন্দর দোকান ছিল, সব আর কি মাটির জিনিস ছিল, বেতের জিনিস ছিল, আম মাখা খেয়ে বেশ ভালো লাগছিল। তারপর আমরা যেতে যেতে দেখি সোনারগাঁও জাদুঘর, বাট এই পাশেই যে জাদুঘর সেটা আমরা জানতাম না, কিন্তু খুব ক্লান্তি লাগছিল কারণ এতটা গরম প্লাস এতটা জায়গা হেঁটেছি, সেজন্য আর সোনারগাঁও জাদুঘরে নামা হয়নি। আর জাদুঘরের সামনে ভিড় দেখেও তো আমার মাথা খারাপ, এত ভিড় ঈদের দিন বিকাল বেলা সবাই তো ঘুরতে বের হয়েছে। এন্ড সামন থেকে আমরা জাদুঘর দেখেছি। কেউ যদি বলে সোনারগাঁও জাদুঘর কখনো দেখেছো কিনা, আমি কিন্তু বলবো হ্যাঁ দেখেছি, সামন থেকে হলেও তো দেখেছি, এটাই অনেক। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে কতটা ভিড়, জাস্ট আপনারা দেখুন। এন্ড এখানে কিন্তু প্রায় এক ঘন্টার মতো জ্যামে ছিলাম আমরা। ঢাকা শহর দিয়ে গিয়েছি, এতটা জ্যাম পাইনি, বাট ওখানে গিয়ে এতটা জ্যাম পাবো এটা আমি কল্পনাও করতে পারিনি। সো আমি একটু কথা বলতে চাই সোনা পানাম নগর নিয়ে। আপনারা যদি শুধুই মনে করেন যে এরা শুধু ভাঙা বাড়িঘর দেখার জন্য গিয়েছে, এন্ড দুই পাশে শুধু ভাঙা বাড়িঘর, এটা তো আমার বাড়ির পাশেও আছে, এন্ড ইয়া আপনি যদি এটা মনে করেন তাহলে এটাই, কিংবা আপনারা যদি মনে করেন না এটা আমাদের বাংলাদেশের একটি সংস্কৃতি, এটা আমাদের দেশি বিদেশি পর্যটকদের আসার একটি অনুভূতি, হ্যাঁ যদি আপনারা এই চোখে দেখেন তাহলে আমি কিন্তু ঠিক এই চোখেই দেখেছি। আমি শুধু দেখেছি the ancient of heritage, আমি কিন্তু জাস্ট এই চোখেই দেখেছি। এন্ড সেইটা মনে করেই আর কি যাওয়া। আমি কখনোই জাস্ট ভাঙাচোরা বাড়িঘর দেখার জন্য কখনোই যেতাম না, আমি শুধু গিয়েছি আমার দেশের একটা ঐতিহ্য দেখার টানে। তো আজকের ভিডিও পর্যন্ত। পানামনগরের ভিডিও কেমন লেগেছে, পানাম সিটির ভিডিও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এন্ড আপনারা গিয়েছেন কিনা অবশ্যই জানাবেন। এন্ড ছবিগুলো কিন্তু অসাধারণ উঠেছে, এন্ড thanks to my কাকা ফর এত কিউট কিউট ছবি তুলে দেওয়ার জন্য। সো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। And thanks for your watching, bye bye.